মাশাআল্লাহ, জিনিস কারে কয় তাই না ভাই? একদম ভাই কোয়ালিটি কারে কয়। দুইটা কবুতর তার তাদের কোয়ালিটি সে তিন নম্বর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে আমি দেখাই ভাই, নর বা মাদি কি একটু দেখানো সম্ভব? কবুতর এগুলা ভাই চার পিস গড়ার বাচ্চা ভাই, এত সুন্দর কেন?
চার পিস গরুর বাচ্চা। হুম, কালার সব কবুতর।
পুতুল পুতুল, হুম সুন্দর না ভাই অনেক।
হুম, এটা সারাসারির জন্য বাঘা কবুতর, পুরানা জাতের বাঘা।
এটা কিসের জন্য বিখ্যাত হবে বলুন তো? এটা পুরানা জাতা বাঘা, একদম বাসা নাই।
বলার মতন
যতটা সুন্দর কোয়ালিটি ততটা এগুলা দেখতে আগুন, একদম আগুন। আপনারা যারা জুম্মন ভাইয়ের ভিডিও দেখতেছেন Mohsintv থেকে, তারা দেখতেছেন যে ভাই সব হলো একের কোয়ালিটি, পাল্লা লাইনের। এই যে এটা একটা মাদি, ওটা একটা মাদি, তাই না ভাই?
কবুতর ভাই। হুম,
দুইটা কবুতরে ভাই অস্থির। কোনটা কি বলেন তো?
দুইটা, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটা হচ্ছে আমার ঘরের বাচ্চাই।
বড় বাচ্চা কোনটা ভাই?
হ্যাঁ, ঘরের বাচ্চা পিসেরটা, লাল টেকটা।
লাল টেকটা আপনার ঘরের বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
পাঁচ পিস, এক পিসের দামে ভাই সবগুলো, হ্যাঁ ভাই?
হ্যাঁ, বড় হইলে এক পিসের দাম এর থেকে বেশি হবে।
বড় ফলে এই যে বললাম না, এনারাটার দামে হইব ইনশাল্লাহ। এই যে ভাই একজনে দেখাইতে পারবে কিনা আমার মনে হয় না এই টাইপের কবুতর পারবে অনেকে যাদের কাছে আছে।
কচি কালা।
একটু ভাই এই এই যে দেন কবুতর শেপ কোয়ালিটি কি যে বাইরে আল্লাহ দিছে সুন্দর একটা কবুতর ভাই। একটা কবুতর ধরবেন নাকি একটু দেরি দেখাইবেন নাকি?
হ্যাঁ দেখেন, সমস্যা
মাশাআল্লাহ, একটু নটটা বা একটু মাদিটা দেখান।
যেইটা দেখেন দেখতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই, পেজটাও দেখায় আমার একটু এটার। হুম
খুশি হবে। এগুলো ফুল করে আছে মাদি, যদিও এটা তোতা স্টাইলের কবুতর।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন কবুতরটা সাইজ দেখছেন আপনারা? এদিকে প্রত্যেকটা কবুতর পাল্লা করা কবুতরের কিছু কবুতর বাচ্চা আছে ইনশাআল্লাহ, ইয়াং আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
পিনটা দেখেন বডি।
তো ভিডিওর ভিতরে আরো কবুতর।
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আবার সেই চিরচেনা আপনাদের জুম্মন ভাইয়ের কবুতর লফটে, ঢাকা মিরপুর এক। আর জুম্মন ভাই বরাবর মতো টপ কোয়ালিটির কবুতর ছাড়া বিক্রি করেন না। আশা করি আজকে যে কবুতরগুলো দেখাবো দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের শুরুর দিকে পাল্লা লাইনের কিছু কবুতর আছে একদম টপ কোয়ালিটি। আশা করি খুবই কম দামে ন্যায্য দামে আপনারা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। চলুন জুম্মন ভাইয়ের সাথে কথা বলবো আর জুম্মন ভাইয়ের কবুতরগুলো দেখাবো। জুম্মন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
একটু জোরে বলেন, আপনার ঠিকানাটা কোথায় এটা?
মিরপুর এক হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা, শুরুতে পেয়ার নাম্বার এক, হ্যাঁ ভাই?
হ্যাঁ, প্যান নাম্বার এক।
এই দর্শক আমি দেখাই এই পেয়ার নাম্বার এক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জুম্মন ভাইয়ের সাথে। ভাই এই যে জোড়াটা, এটার নাম কি?
জি ভাই, এটা বেজি কবুতর ভাই।
এটা এটা শুরুর দিকে মেরা দিলাম বাউন্ডারি, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে দেন বেজি ভাই, কেমন বেজি ভাই! এগুলো যে নামে বেজি কাবে না, ওইটা না, এটা কাজও বেজি আবার নামও বেজি, তাই না ভাই?
হুম
আচ্ছা, এটা পাল্লা লাইন সারাসারি লাইন, তাই না?
হুম।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে আজকে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম বেজি কবুতর ভাই।
হুম হুম।
একটা ঠোঁট দেখান তো আমার একটু কোয়ালিটিটা, আমি একটু দেখাই দেই।
এই যে,
দর্শক আমাদের সাথে থাকবেন, কিন্তু কেউ টানাটানি করলে মিস।
এই দেখেন,
এই যে বেজি, বেজি দেখছেন মাশাআল্লাহ, পেদা। ওকে দাদা ভাই, ওকে।
এই হচ্ছে এটা
ওকে দাদা ভাই, হুম, মাত্র
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একবারে ফিক্সড।
ফিক্সড অরিজিনাল বেজি ভাই, একদম অরিজিনাল বেজি মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে অরিজিনাল।
প্যান নাম্বার দুই ভাই, গাবরাইলে চলবে না, কবুতর দেখা নিতে হবে ভাই মাশাআল্লাহ।
হুম,
এই যে দেখেন আপনারা, এটা চোখটা দেখছেন আপনারা, এটা মাদির, এটা কি জাত ভাই
এটা মাদি। হুম, এটা নর, ছাড়লে দেখবেন।
মাশাআল্লাহ। এই যে দেন, ছাড়লে বুঝতে পারবেন মাশাআল্লাহ জিনিস কারে কয়, তাই না ভাই? একদম ভাই কোয়ালিটি কারে কয়, দুইটা কবুতর তার তাদের কোয়ালিটি শেপ গুণমান একশো একশো ভাই। এটা কি জাত এটা ভাই?
এটা ভাই মাদিটা রাব্বানি জাতের, দুইটাই সিলভার কবুতর, অ্যালুমিনিয়াম টাইপের গিলাস আসছে, সিলভারই ধরেন, একবার টপ কোয়ালিটির সিলভার কবুতর পেয়ারি।
হ্যাঁ হ্যাঁ সিলভার, একদম একদম টপ কোয়ালিটির কবুতর ভাই এগুলা, টপ কোয়ালিটি সিলভার পেয়ার এটা ভাই। বা চোখ যে ভাই, এটা সারাসারি করার জন্য কেমন এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কবুতর ভাই এগুলো।
একটা কবুতর ধরেন না, আমার নটটা বা মাদিটা একটু ধরেন, আমার এই যে নর মাদিটা দেখান আগে, এই যে আমি দেখাই পছন্দের মাদি ভাই, নটটা এই আমি দেখাই দিলাম
কোনটা দেখবেন, যেটা দেখবেন ওইটাই দেখবেন। মাদিটা আমার খুব পছন্দের কবুতর। মাদিটা ফেস দেখলেই মন ভইরা যায়, এত সুন্দর ফেজের কবুতর পুরা।
মাশাআল্লাহ। ওকে ভাই, হুম,
নরের গিলেসটা দেখেন।
এই যে নর, বাহ, দুইটা কবুতর মাথা নষ্ট ভাই।
হুম, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একেবারে ফিক্সড পনেরো হাজার টাকা, একশো টাকাও কম হবে না, একশো টাকা কমও হবে না ভাই।
ভাইয়া এইটা প্রাইসটা কেমন থাকবে আজকে? মানে একশো টাকা কম হবে না, আইসে খায়া যাইবেন এক বেলা, তাও কম দিতে পারবেন না নাকি ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, কম দিতে পারবো না জানি।
এটা হলো যে যারা বিডার বানাইবেন ভাই, এটার বাচ্চা কাচ্চা বিক্রি করবেন চার হাজার পাঁচ হাজার, তাদের জন্যই কবুতর নাকি ভাই?
হ্যাঁ, হুম
মাশাআল্লাহ, এটা বিডারের জন্য এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। লাল গিয়ারের সিলভার পেয়ার, এই আপনাদেরকে আমি দেখাই কোয়ালিটি দেখছেন, এটা তিন নাম্বার পেয়ার আমার, হ্যাঁ মাশাআল্লাহ তিন নাম্বার পেয়ার, আমি একটু দেখাই কোয়ালিটি দেখছেন ভাই কবুতরগুলার, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি শেপ।
হুম হুম,
এটা তিন নাম্বার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে আমি দেখাই ভাই, নর বা মাদি কি একটু দেখানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
এই যে আমি দেখাই, এটা নর বা মাদির একটু দেখাই দেন ভাইয়া। এই যে দেন, এটা কয় নাম্বার? চার না?
হ্যাঁ, চার নম্বর পেয়ার,
মাশাআল্লাহ, হুম, নরটা এটা, হ্যাঁ
এটা নর। হুম, আর ওই যে মাদি গ্লেসটা দেখেন শুধু,
হুম, বাহ, প্রত্যেকটা কবুতর ভাই মাদিটা একটু ধরেন, ধরলে না ধরলে বুঝাইতে পারবো না। এই যে দেন
এটা নর।
প্রতিটা কবুতর সুন্দর।
এই দেখেন মাদি।
চার নম্বর পেয়ার ভাই, এটাও পাল্লা লাইনের কবুতর আপনার, হ্যাঁ সিলভার কবুতর ভাই, একদম একশো একশো।
হুম, সিলভার কবুতর।
ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা আজকে সাত হাজার টাকা লাগবে।
সাত হাজার টাকা ফিক্সড একবারে, হিসেব করলে নরের দামে।
মাশাআল্লাহ, নরদম পুরা পুতুল না ভাই, এই মাদি ছাড়লে ভাই কই যে যাইবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
মাদিও অনেক সুন্দর, পুতুল পুরো মাদি। হুম, আর যে সুন্দর কালার।
চার নম্বর পেয়ার দেখাই দিলাম অলরেডি। আজকে কবুতরের সংখ্যা গণা যাবে না ভাই, মেলা কবুতর, সব কবুতর দেখাই দেবো পারুম না মনে হয়, এত কবুতর মাশাআল্লাহ। এই যে দেন ভাইয়া কাপায় দিব।
ঠিক আছে,
পাঁচ নম্বরে আছি, কি কবুতর এগুলা ভাই?
চার পিস গড়ের বাচ্চা।
চার পিস গড়ার বাচ্চা ভাই, এত সুন্দর কেন, পুতুল পুতুল একেবারে।
হুম,
দেন প্রতিটা বাচ্চা ভাই, একটা বাচ্চা ধরুন তো একটা
একেবারে প্রতিটা বাচ্চা সুন্দর। এটা একটু বড়, এটা এক পর ঝরছে, আর বাকিগুলা জিরো পরের বাচ্চা।
ভাই সাপসোক,
হ্যাঁ, এটা তো সাপচোক আসছে, আর গড়ার কবুতরের তো বলা যায় না, এটা সাপচোক আইসা পড়ছে অলরেডি, বুঝাই যায় যে ওর সাপচোক হয়ে গেছে।
হ্যাঁ পেদাটার দেন তো এগুলা, ওই ল্যাসটা একটু দেখায় দেন।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্রেশ, কোন রকম ভাবে টুটা পাটা নাই।
ফ্রেশ, প্রতিটা বাচ্চাই ফ্রেশ, ফেদারলেস ফ্রেশ।
হ্যাঁ ওকে স্যার, এই যে দেন, এই যে আরেকটা বাচ্চা,
হ্যাঁ, একবারে ফ্রেশ, ফেদারলেস, চারটা বাচ্চারই ফ্রেশ। এগুলো একই ঘরের কবুতরের বাচ্চা চারোটাই
মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা সুন্দর, উড়ানোর জন্য সুন্দর বাচ্চা হবে ভাই।
একই ঘরের কবুতরের বাচ্চা। হ্যাঁ, এই যে জিরো পরের একবারে চিচি বাচ্চা, চাইলে উড়াইতে পারবে ছেলেরা।
ওকে ছাড়েন ভাই, ছাড়েন। হুম
এই আর কি।
এই যে দেন ভাই, এই চার পিস বাচ্চা আছে এই জায়গায়, জোড়ায় জোড়ায় আছে।
হ্যাঁ,
যদি কোনো ভাই বেড়াদার বন্ধুরা নিতে চায়
ভাঙ্গা বিক্রি করবো না, চার পিস একসাথে নিতে হবে। চার পিস বাচ্চা ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা, চার পিস বাচ্চাই ফ্রেশ।
এটা তিন হাজার টাকা লাগবে। মাশাআল্লাহ, একদম পাইকারি দাম, খুচরা দাম আপনাদেরকে দিয়ে দিলাম ভাই। আর কিছু করা যায় না দেন তো ভাই,
হ্যাঁ না ভাই, এর থেকে কমানো যায় না, একবারে ফিক্সড।
মানে এগুলো হলো মানে সারাসারি উড়ানোর জন্য বাচ্চাগুলো, তাই না ভাই?
হুম হুম হুম,
যারা নিবেন ভাই একদম পুতুল বাচ্চা, একদম দেন, একদম পুতুল কারে বলে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়া ছয় নম্বরে আছি আমরা। এটা কি? এটা বাগা।
এটা বাঘা কবুতর ভাই, ছাড়াছাড়ি লাইনের।
মাশাআল্লাহ, দেন কবুতর সাইজ দেখছেন, কবুতর দেন।
সাইজ না শুধু সাইজ, গেট আপ, কালার সব সুন্দর কবুতর।
হুম হুম সুন্দর না ভাই অনেক।
হুম, এটা ছাড়াছাড়ির জন্য বাঘা কবুতর, পুরানা জাতের বাঘা।
এটা কিসের জন্য বিখ্যাত হবে বলুন তো? এটা পুরানা জাতা বাঘা, একদম ভাই ঠোঁটটা অনেক ছোট এটার।
হুম হুম,
এই যে দেন প্রত্যেকটা কবুতরের সুন্দর। দাদা ভাই একটা কবুতর ধরা সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
কোনটা দিবেন দেন ধর।
কোনটা ধরবেন, নর মাদি যেইটা বলেন ওইটা।
মাশাআল্লাহ, আমার তাই মা দিয়েও সুন্দর লাগে, নরও সুন্দর লাগে।
আচ্ছা মাদি ধরি।
এই যে নরটা তো অলরেডি পারফরমেন্স দেখছেন আপনারা, এই যে নর, হুম এই যে ফেদার, হুম
এই দেখেন বাঘা কবুতর, ওর চোখ দেখেন,
হুম ছয় নম্বরে আছি।
ছাড়াছাড়ির জন্য
এটা সারাসারির জন্য কেমন হবে?
খুবই ভালো হবে।
এটা একদম পাল্লা দৌড়াদৌড়ি করার জন্য বাচ্চা কাচ্চা এটাও, হ্যাঁ এটা না ছাড়লে ভালো।
হুম,
এখন এই যে কবুতর দেন ভাই, এই এইটা কত টাকা লাগবে আপনার?
এই পেটটা যদি নিতে চাই কেউ একেবারে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা, একবারে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
একবারে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা লাগবে, আর কিছু করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফিক্সড।
হ্যাঁ
না, এটা তো করা কোনোভাবে পসিবল না, নরের দাম আছে তিন হাজার টাকার উপরে যে সাইজ।
পসিবল না।
যাই হোক, পেয়ারই নিতে হবে ফিক্স সাড়ে তিন হাজার টাকাই আর কি।
মাশা পেয়ারিংটা সাড়ে তিন হাজার। হ্যাঁ মাশাআল্লাহ, একটা কবুতর টোটাল একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সাত নম্বরে আছি আমরা এখন। এই যে দুইটা কবুতর কালার কোয়ালিটি ভাই কি বলবো, আসলে বলার মতন ভাষা নাই। যতটা সুন্দর কোয়ালিটি ততটা এগুলা দেখতে আগুন, একদম আগুন। এই যে মাদিরা দেখেন, নটটা দেখেন, পারফরমেন্স দেখেন ওদের, মাশাআল্লাহ। দাদা ভাই এগুলা কেমন কবুতরটা বলেন তো?
এই পেয়ারটা যদি কেমন হয় ফিক্স সাত হাজার টাকা হলে নিতে পারবে।
এটা একদম কি কবুতর এটা বলেন তো? একটা সিলভার আফসান কবুতর, বিগ সাইজ, এমন সুইটাল না ভাই?
এটা সিলভার কবুতর আপনার বিগ বিগ সাইজের ভাই। হ্যাঁ চুইঠাল ঝুটিয়ালা।
মাশাআল্লাহ। এই যে জুটিওয়ালা কবুতরটা, এটা বাচ্চা কাচ্চা সারাসারি বা উড়াউড়ি কেমন করবে?
হুম, তা তো করবে।
এটা
আর দেখতেও অসাধারণ সুন্দর, যেমন বড় সাইজ ঝুটিয়ালা, কালারও তেমন সুন্দর।
অনেক সুন্দর, অসাধারণ। হুম আচ্ছা, একটা কবুতর ধরুন তো, একটা মাদি ধরেন, নর ধরতে পারেন, এ মাদি দিয়ে ধরেন, দেখাই দিই আমি।
কোনটা ধরবো বলেন? যেটা বলেন ওইটাই ধরবো।
নটটা ধরেন, নটটা নটটা আহ দুইটা সেম টু সেম ভাই।
আচ্ছা ঠিক আছে, নরে
আসলে কবুতর গুলো আমি দেখে আমার এত ভালো লাগছে। ওকে, ফেদার টান দেন।
সাইজও বড় অনেক।
হুম ফেদার টান দেন। ওকে ভাই স্যার, মাদি সেম টু সেম। হ্যাঁ ওকে, তাহলে এটা একদম সাত নম্বর পেয়ারে সাত হাজার টাকা, চাইলে নিতে পারবেন ভাই।
হুম, একদম সাত হাজার টাকা। হুম,
এগুলা সচরাচর পাওয়া যাবে না ভাই, এত সুন্দর কবুতর ভাই। আট নম্বরে আমি একটা পেয়ার দেখাই, এটা হলো মুসালদম কবুতর, জুটিওয়ালা, চোখগুলা পুরো রাগি একটা চোখ।
একেবারে ঝুটিয়ালা, অনেক সুন্দর এক পেয়ার মুসলমান। হুম, বারোটা বারোটা কিন্তু ফ্রেশ।
জোড়াটা আপনারা দেখেন ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ, নরের দম তেরোটা, তেরো দমের কবুতর নর।
এটা নরটা তেরোটাই আছে কিন্তু ভাই কবুতর উড়াইবে কেমন এগুলা মাশাআল্লাহ। এই যে দেন, হুম হুম এই যে ভাই বারোটা।
এগুলো ভাই, এগুলোর যে চোখের নসল, চোখ দেখছেন, নর তেরোটা, মাদি বারোটা।
আচ্ছা যাই হোক, এগুলো উড়ানোর জন্য খুবই পারফেক্ট একটা কবুতর, খুবই সুন্দর।
হুম হুম,
একটু ছোট্ট করে বলে দেন, একদম দাব দাব করে,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স পঁচিশশো টাকা।
একটু কিছু করা যায় না দাদা ভাই আজকের জন্য।
আচ্ছা আপনার জন্য আজকে দুই হাজার টাকা, একবারে ফিক্স দুই হাজার টাকা।
হুম নটটা তেরোটা বারোটা ভাই।
নর তেরোটা দম আর মাদি বারোটা দম। হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। চুইঠাল নর মাদি দুইটাই চুইঠাল।
ওকে বাদা মাশাআল্লাহ ভাই।
ও,
নয় নম্বরে এক জোড়া মাকড়া, কিন্তু মাকড়ার চোখটা দেখাই আপনাদেরকে, জটিল।
মাকড়া জোড়ার দাম বেশি, সাপ চোখের থেকে মাকড়া পেয়ারটার দাম বেশি।
হুম মাশাআল্লাহ, আর সুন্দর কোয়ালিটি, এক
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিং কোয়ালিটি, এগুলো ফ্লাইও করবে অনেক ভালো।
ফ্লাই করবো অনেক, একদম দেখাই একদম সুন্দর ভাই।
হ্যাঁ হুম,
জোড়াটা আমি দেখাই দিলাম। তো ভাই এটি কেমনি কি হবে বলেন তো?
এই পেয়ারটা যদি কেউ নেয় একবারে ফিক্স পঁচিশশো টাকা। এটা ইউনিক টাইপের কবুতর, মাকড়া মুসল্লম পেয়ার, বুট ঠোঁটের একেবারে।
এটা ইউনিক টাইপের মাকড়া মোসালদম একদম ভাই, বুট ঠোঁটের।
এগুলো উড়বেও প্রচুর।
আর এটা উড়ার জন্য মনে সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ, একবারে ইউনিক টাইপের কবুতর।
দেন মাকড়া, কিন্তু ছুটতে পারলে কইব ভাই আমি নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন এই যে দেন দুইটা কবুতর ভাই অনেক সুন্দর, আমি দেখাই দিলাম।
হুম,
এটা হলো কয় নাম্বার আমাদের? নয় নাম্বার। হ্যাঁ মাশাআল্লাহ নয় নাম্বারে।
এটা নয় নম্বর। হুম
মাশাআল্লাহ ভাইয়া দশ নম্বরে একটা প্যাকেজ দিচ্ছি আমরা,
হুম এক পেয়ার মাত্রা, এক পেয়ার সাত চোখের।
সাপচোকে, তাই না ভাই? বাহ পুতুল না ভাই, এই নটটা তো অসাধারণ একটা নট.
হুম পুরো পুতুল,
এই যে নর আর প্রত্যেকটা কবুতরের সুন্দর মার্কিং সুন্দর, তাই না ভাই?
প্রতিটার মার্কিং সুন্দর। হুম
মাকড়া এক জোড়া, সাপচোক এক জোড়া, তাই না ভাই?
সাত চোখের এক জোড়া।
আচ্ছা এই দুই পেয়ার কবুতর চার পিস কবুতর আপনার কাছে মূল্য কত আজকে উড়াইবে যারা?
চার পিস কবুতর যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশ টাকাও কম দিব না, কিন্তু চার পিস ভেঙেও বিক্রি করবো না, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা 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 পঁয়তাল্লিশশো টাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখছেন আপনারা এই যে কবুতরগুলা, এই যে প্রত্যেকটা ভাই এই কবুতরটা ধরুন তো একটু, একটা ধরেন যে কোনো একটা।
আচ্ছা, দুই পেয়ারে দুইটা নর ধরি, তারপর মাদি ধরি প্রয়োজনে।
আচ্ছা হ্যাঁ দর্শক এই যে নরগুলা দেখাই দিলাম দুই পেয়ারের দুইটা, দেখ কতটা পুতুল।
দুইটা, একটা মাকড়া একটা সাপ,
হ্যাঁ ওকে ভাই সারান সারান।
আর এই যে ভিতরে দুইটা মাদি।
এই যে ভিতরে দুইটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ একদম পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা একদম কত বললেন আপনি? মাশাআল্লাহ। দর্শক এগারোতে পড়লাম আমরা, এই যে দেন এটা নটটা, তাই না ভাই?
হুম
নর আর এটা হুম ক্রুজ আছে ভাই।
মাদি চড়ুই কবুতর, মাদি ফুল করে যে আছে।
মাদিটা কি মাদি রে ভাই? এটা চড়াই একদম ভাই, দেখেন এটা আমি দেখাইলাম।
চড়ুই কবুতর। হুম
এটা ভাই সারাসারি উড়াউড়ি একদম কোয়ালিটি।
ফুল ক্রোজে আছে মাদি,
আপনারা যারা জুমন ভাইয়ের ভিডিও দেখতেছেন Mohsintv থেকে, তারা দেখতেছেন যে ভাই সব হলো একের কোয়ালিটি পাল্লা লাইনের কবুতর ভাই। এই জায়গা ফুল করে যাচ্ছে।
মাদি কিন্তু ফুল ক্রোজে আছে।
তারপরে জোড়াটা বলে দেন আপনি কত টাকা লাগবে এটা?
জোড়াটা যদি কেউ নিতে চায় এক কথায় নরের দামে পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার।
মাশাআল্লাহ চোখটা দেখছেন আপনারা নটটার, মাথা নষ্ট করার মতন একদম। এগুলা বাচ্চা ভাই বইলা বইলা আইব না ভাই একদম।
কোয়ালিটিটা দেখেন শুধু।
জি ভাই ইনশাআল্লাহ কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা দেখাই দিলাম ভাই। নটটাও সেই মাদিটাও সেই।
হুম
মাশাআল্লাহ ভাই বারো নম্বরে কি দিলেন এটা ভাই?
সিলভার কবুতর ভাই,
সিলভার ভাই, একদম অসাধারণ দুইটা কবুতর দাঁড়াইছে কেমন দেখছেন, চটপটা একদম ভাই, সার্কেলটা একদম ভাই আগুন আগুন একদম।
প্রচুর ছটফট, প্রচুর ছটফট। চোখের যে সার্কেল যদি ঠিক মতো দাঁড়ায়,
দেন
এই দেখেন,
এই যে ভাই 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 খেয়াল রাখেন খেয়াল রাখেন, এই আমি দেখাই মাশাআল্লাহ। হুম
এই দেখেন চোখটা কি পুরো আগুন।
এই সারাসারির জন্য কেমন হবে এগুলা?
সারাসারির জন্য খুবই ভালো মানের কবুতর ভাই এই পেয়ারটা।
বাহ ওকে ভাই সারান
আর এই যে মাদিটা,
দিলাম ভাই, কবুতর দেখাই দিলাম। কবুতর নিয়ে মজা যদি না পান মাশাআল্লাহ। হুম ওকে দুইটাই আগুন ভাই এগুলা, যেমন নর তেমন মাদি। একদম কত ভাই এটা?
এই পেয়ারটা যদি নেয় কাউ ফিক্স চার হাজার টাকা। কোনটি গলা কিন্তু নর, ফুল কোনটি গলা। এই নরের আমার হিসেবে এই নরের দাম চার থেকে পাঁচ হাজার টাকা। যাই হোক ফিক্স চার হাজার টাকা পেয়ারটা।
চার হাজার পাক্কা
হ্যাঁ হ্যাঁ ফিক্স চার হাজার টাকা।
ভাইয়া। তেরোতে আছি ইনশাল্লাহ। এই আর একটা জোড়া কবুতর, এটা কি কবুতর দাদা ভাই?
এটা ছাড়াছাড়ির জন্য ভাই।
এটা এটাও সারাছে, হ্যাঁ এই পাল্লা লাইনের কবুতর একদম।
হুম ছোট্ট ঠোঁটের পাল্লা লাইনের কবুতর।
দেন দুইটা কবুতরের সুন্দর সারান।
সাইরা দেন সারাসারি লাইনে। ওরে বাবা, এক জায়গা পড়লে চার জায়গা দৌড়ায়। কবুতর দেখছেন স্টাইল, দেখছেন দাঁড়ানোর স্টাইল। এগুলা ভাই সারাসারি পাল্লা আপনারা যে যেভাবে করেন ওইভাবে এগুলা ইউজ করতে পারবেন। কবুতর সুন্দর, কোয়ালিটি সুন্দর। এগুলো উড়াই না কবুতর, এই যে কলপ মারা দেখছেন আপনারা, এগুলা কিন্তু অনেক উড়াইছে কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ও ভাই এই পেয়ারটা কত টাকা লাগবে?
মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা, এটা একদম পনেরোশো টাকা লাগবে ভাই।
জি। হুম হুম
মাশাআল্লাহ, দেন কবুতর সাইজ গেট আপ দেখাই দিলাম। মাশাআল্লাহ ভাই, আমরা চোদ্দ নম্বর, এটা তো গোসলে করে লাগছে একেবারে, পায়ে টেক টুক লাগানো।
হ্যাঁ, এটা গোসল করছে বাচ্চা। হুম
দেন প্রত্যেকটা বাচ্চার গেট আপ দেন কোয়ালিটি। চোদ্দ নম্বরে আছি, এই যে দেন ভাই চার পিস বাচ্চা, কি কি বাচ্চা এটি এই জায়গায়?
হুম হুম এখানে একটা হচ্ছে হাই ফ্লায়ার বাচ্চা আর তিনটা হচ্ছে সিলভারের বাচ্চা।
ওটা হাই প্লার, হ্যাঁ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ সিলভারের বাচ্চা।
এটা হাই ফ্লায়ারের বাচ্চা আর এই তিনটা সিলভারের বাচ্চা। ওই তিনটা হচ্ছে সিলভারের বাচ্চা।
এই দেন প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি আমি দেখা দিচ্ছি। হাই প্লারটা ভাই এটা
হ্যাঁ, হাই ফ্লায়ারটা এই যে দেখাইতেছি,
মাশাআল্লাহ। হুম
এটা হাই ফ্লায়ারের বাচ্চা। আর বাকি এই তিনটা হচ্ছে সিলভার, একবারে সিলভার বুট ঠোঁটের কবুতরের বাচ্চা।
সিলভার আর বুট ঠোঁটের।
হুম চাই বাচ্চা সিলভারেরটা যদি মানে এইটা হাই ফ্লায়ারটা পাঁচশো টাকা, আর সিলভার তোতার যে বাচ্চা তিনটা বাচ্চা, এই তিনটা যদি নেয় একবারে ফিক্স তিন হাজার টাকা।
আচ্ছা এই চার পিস বাচ্চা কত টাকা লাগবে ভাই? হুম
টোটাল পঁয়ত্রিশশো টাকা, তিন পিস চার পিস বাচ্চা।
তিন হাজার চার পিস একসাথে নিলে কিছু করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, চার পিস বাচ্চা একসাথে বইলা দিছে একবারে কম। এগুলা এক জোড়া বাচ্চা বিক্রি হয় চার হাজার টাকা করে।
হুম মাশাআল্লাহ চার হাজার লাগবে ভাই, পঁয়ত্রিশ, সরি মাফ করবো।
যাই হোক এই আর কি, পঁয়ত্রিশশো টাকা, চার পিস বাচ্চা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
বন্ধুরা এই যে দেন আর একটা কবুতর আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ভাই? এটা এটা হলো কত নম্বর ভাই এটা আমাদের?
কালা গোলা বাঘা কবুতর।
আগেটা পনেরো
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার পনেরো
না পনেরো গেল ষোলো, সরি
ষোলো। যাই হোক স্ক্রিনশট মাইরা নেবে সবাই এই আর কি।
হ্যাঁ ষোলো নম্বরে আছি ইনশাল্লাহ।
হুম
এই দুইটা কবুতরে আমি দেখাই।
ভাই, সারাসারির জন্য এগুলা বলতে হবে না।
হুম
আর কালার, চোখ, সাইজ, শেপ সবকিছু সুন্দর।
পাক্কা সারাসারির জন্য তাই না? একশো একশো এটা পঁচিশশো টাকা এটা।
হ্যাঁ, সারাসারির জন্য মাত্র পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা ফিক্সড,
হ্যাঁ এটা দর্শক বইলা বইলা বাচ্চা আইবো ভাই, ডায়লগে এটা বইলা বইলা বাচ্চা আইবো, একদম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দেন।
তারপরে কবুতর নিজের উপরে।
কালার কোয়ালিটি এই যে দেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আমার একটা প্রিয় কবুতর দেওয়া হলো এই জায়গায়।
দুইটাই মাদি কবুতর।
আরে দুইটে মাদি তাই না ভাই?
হুম
এটা হলো সতেরোতে আমরা সিরিয়াল ধরছি, তারপর স্ক্রিনশটটা দিয়েন। এই যে এটা একটা মাদি, ওটা একটা মাদি তাই না ভাই?
হুম
দুইটা কবুতরে ভাই অস্থির। কোনটা কি বলেন তো?
দুইটা, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটা হচ্ছে আমার ঘরের বাচ্চাই।
বড় বাচ্চা কোনটা ভাই?
হ্যাঁ, ঘরের বাচ্চা পিছেরটা লাল টেকটা।
লাল টেকটা আপনার ঘরের বাচ্চা। হ্যাঁ এটা এটার চেহারাটা দেখাই দেয়, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের বাচ্চা।
আর এটা এই এই যে দুইটা কবুতরে ভাই অসাধারণ ভাই, এগুলা কেমনি কি দিবেন কোন?
ভাই অ্যালুমিনিয়াম যে মাদিটা, ওইটা যদি কেউ নিতে চায়, এইটা অ্যালুমিনিয়ামটা।
হুম
হ্যাঁ, অ্যালুমিনিয়ামটা যদি নিতে চায় কেউ ফিক্সড সাত হাজার টাকা, এক টাকার জন্য কেউ দামাদামি করবে না, এই মাদিটা ফিক্সড সাত হাজার টাকা।
হুম
হ্যাঁ, আর ওই মাদিটা আলোচনা সাপেক্ষে, ওইটা সরাসরি দেখা নিলে বা আলোচনা সাপেক্ষে ওইটার প্রাইসটা ভিন্ন।
হুম আচ্ছা একটা কবুতর ধরেন না একটু, আমার দেখান না।
ঘরেরটাই দেখেন, এটা নিউ অ্যাডাল্ট, মানে নতুন রানিং হবে এরকম বয়সে।
হুম, নিউ অ্যাডাল্ট, ও দীর্ঘ সময় ভাই ডিম বাচ্চা করবে এটা।
হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে থাক। হ্যাঁ, এটা প্রাইসটাও হাই হবে, বাচ্চা কবুতর যদিও। হুম, আর ওইটা ফিক্সড সাত হাজার টাকা ওই মাদিটা, ওইটা পুরো অ্যালুমিনিয়াম কবুতর মাদি। এই দেখেন কালার, কালার, গলার গ্লেজ প্লাস আইসটা, এই দেখেন গ্লেজটা দেখছেন কবুতরের।
হুম, ওকে, এই যে আমি দেখাই এই কবুতরটা একটু দেখাই দিই সিঙ্গেলে।
হ্যাঁ,
এই দেখছেন কবুতর সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো।
এটা সরাসরি দেখলে বোঝা যাবে, এটা এখন বাচ্চা কবুতর তো।
ওকে ভাই মাশাআল্লাহ, দুইটা কবুতর ভাই সুন্দর। এই যে দেন লাল টকটকা গিয়ার, আমি একটু দেখাই, গিয়ারগুলো না দেখাই বোঝা যাবে না। এই যে ভাই একটু গিয়ারটা আমি দেখাইলাম, বুঝছেন? আপনারা যারা নিবেন ভাই এই গিয়ারের কবুতর অনেক সুন্দর। একটা এ আর একটা, দুইটা কবুতর গিয়ার সুন্দর।
এটা মাদিটা লাল গিয়ারের গলা।
মাদিটা ভাই বাহ, দেন দুইটা কবুতর দেখছেন অসাধারণ না ভাই? এটা আমাদের আঠারো নম্বরে আছে সিরিয়ালে, কিন্তু এই যে আমি দিয়ে দিলাম ভাইয়া।
হুম,
এইগুলা আসলে কেমনি কি বলেন তো?
যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে, এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা লাগবে এটা।
হ্যাঁ, লাল গিয়ারের গররা তো, এগুলোর প্রাইস একটু বেশি।
হুম, এটা ভাই উড়াউড়ি বা সারাসারি খুবই সুন্দর একটা কবুতর হবে, তাই না ভাই?
হুম হুম, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
হুম, নাম ভাই নাম, তোরা পরে উড়িস, আগে দেখ, আগে ভাইয়েরা দেখ লোক। দর্শক উনিশ নম্বরে গোল্ড নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেন এই এই একটা বাচ্চা, ওই বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা এই জায়গায় চিচি বাচ্চা।
চিচি বাচ্চা একেবারে,
এগুলো কি জাতের বাচ্চা ভাই আপনার?
এগুলো একেবারে সিলভার বাচ্চা।
সিলভারের বাচ্চা ভাই, মানে শেপটা দেয় একদম তোতা স্টাইলের কিছু কিছু বাচ্চা।
হ্যাঁ, একেবারে সিলভারের বাচ্চা প্রতিটা বাচ্চা। হুম,
এই যে দেন মাশাআল্লাহ ভাই, একটা কবুতর ধরেন না আপনি, আমি একটু বাচ্চা দেখাই।
কালারটা দেখা যায়। কোনটা দেখবেন বলেন, প্রতিটা বাচ্চাই সুন্দর।
ওই যে দেখান যে কোনো একটা যেটা লুকে।
যেইটা দেখেন প্রতিটা বাচ্চাই সুন্দর। এই দেখেন কালার, ফেস, প্রতিটা বাচ্চাই সুন্দর।
হুম, এই যে ভাই উড়ানোর জন্য সুন্দর হবে না ভাই কবুতরগুলা?
হুম,
ওই যে যেটা জুম ধরে রয়েছে, এই মানে ভয় পাইতেছে।
এইটা
হ্যাঁ এটাও ধরেন, এটা পিচ্চিটা বড় হারামি এটা।
এটা একবারে পিছিয়ে বাচ্চা।
এই যে দেন মাশাআল্লাহ, কি বয়সে কি কালার দিছে রে ভাই, আরো তো দিন রয়েছে তাই না ভাই?
এই দেখেন কালার আসছে কি এই বয়সে। হুম, পুরো সিলভারের বাচ্চা প্রতিটা বাচ্চা।
সিলভার কালার। আচ্ছা ভাই, এই জায়গা বাচ্চাগুলো আমি দেখছি, প্রত্যেকটা বাচ্চা সুন্দর, কোয়ালিটিও ভালো বেশ মাশাআল্লাহ একদম।
হুম,
ভাই এগুলা কেমনি কি হবে বলেন তো?
এই পাঁচটা বাচ্চা যদি কেউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা।
হুম,
ছয় হাজার টাকা আমি দিব না, আগে বলে দিই, ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা দেওয়া লাগবে এই পাঁচ পিস বাচ্চা।
পাঁচ পিস, এক পিসের দামে ভাই সবগুলো।
হ্যাঁ, বড় ওই এক পিসের দাম থেকে বেশি হবে।
হ্যাঁ ভাই, বড় করে এই যে বললাম না, এনারাটার দামে হইব ইনশাল্লাহ। এই যে দেন প্রত্যেকটা বাচ্চাই সুন্দর, আশা করি যা যেই কটা লাগে ইনশাল্লাহ এই প্যাকেজটা নিতে পারেন, তাই না ভাই?
প্রতিটা বাচ্চা। হুম
এই যে দেন মাশাআল্লাহ, এটা উনিশ নম্বরে আছি আমরা। হ্যাঁ ভাইয়া বিশ নম্বর
হুম, সিলভার একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার সিলভার।
মাশাআল্লাহ।
এই যে আরেকটা জোড়া ভাই, এমন জোড়া ভাই কোয়ালিটি দেখে আপনি নেবেন, খুবই সুন্দর। এই যে দেন দাদা ভাই, এই পেয়ারটা হলো বিশে আছি আমরা। হ্যাঁ, এটা কত টাকা লাগবে আপনার?
এটা যদি কেউ নিতে চায় ফিক্স তিন হাজার টাকা ফেলে নিতে।
সিলভার একটা জোড়া কবুতর, সুন্দর ভাই।
সিলভার পেয়ার খুবই সুন্দর কবুতর।
এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন এবং আপনারা আসার জন্য খুব সুন্দর।
হুম,
এই যে দেন, একদম কত ভাই এটা
একদম তিন হাজার ফিক্স তিন হাজার।
ভাইয়া? এই যে দেন, এই কবুতরগুলো দেখছেন আপনারা কোয়ালিটি।
চোখ কালার দুইটাই লাল গিয়ারের কবুতর, নর্মাদি দুইটাই
হুম হুম মাশাআল্লাহ। কোনটা কি ভাই এই জায়গায়? এটা কি? এটা দুইটা নর মাদি কোনটা?
সিলভার কবুতর দুইটাই, মাদি পিছেরটা।
পিছেরটা, সামনেরটা নর ভাই।
হুম হুম
আচ্ছা, এটা একুশ নম্বরে আছে।
হুম।
এটা কেমন দাম পড়বে ভাই এটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
চমৎকার গেট আপ কোয়ালিটি ভাই, নরটার চেহারাটা দেখছেন আপনি, একদম পুরা চকচক করে এবং গেটও আছে সুন্দর। এই যে দেন ভাই, একদম দেন।
নর্মাদি দুইটারই গিয়ার আছে। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, সাইজ অনেক বড়,
দর্শক বাইশ নম্বরে এক জোড়া কবুতর দেখাই, দুইটা কবুতরে ভাই সুন্দর ভাই, তোতা সাইজ, এটা কোয়ালিটি
তোতা সাইজ এক হাত, নর তো পুরো তোতা, আর মাদির শেপ একেবারে ডাউন, যেমন সাইজ তেমন কোয়ালিটি। দুইটা কবুতরই বিশাল সাইজের কবুতর।
যেমন সাইজ তেমন বিশাল সাইজের কবুতর ভাই। প্রত্যেকটা কবুতর সাইজ জুমন ভাই একশো একশো। জুমন ভাই এটা কি ব্লাড লাইনের, এটা বলা জানা যায়?
জি ভাই, এটা তোতা কবুতর, নর তো একেবারে তোতা, মাদিরা ডাউন ফেসের।
উফ সেই রে ভাই, একশোর ভিতরে একশো ভিডিওর ভিতরে ভাই একজনে দেখাইতে পারবে কিনা আমার মনে হয় না এই টাইপের কবুতর। পারবে অনেকে যাদের কাছে আছে একটু ভাই। এই এই যে দেন কবুতর শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো। জুমন ভাই এই যে এগুলা বাচ্চা কাচ্চা কি আসবে না ভাই?
জি ভাই, হ্যাঁ, এগুলা তো খুব সুন্দর কবুতর আসবে এগুলোর বাচ্চা।
ইনশাল্লাহ এগুলা হ্যাঁ অবশ্যই দেখান।
আমি ফেসটা দেখে বুঝতে সুবিধা।
হুম
দেখেন,
ভাই এই পেজটা দেন আপনারা, যারা মাপিয়ে আছেন কবুতর লাইনে তারা এটা নিতে পারবেন।
দেখেন
জানান, যারা বুঝেন চিনেন তারাই নেবেন ভাই।
পুরো বডিটা সব।
কোয়ালিটি যারা বুঝেন মেনটেন করেন তারা বুঝবেন। এই যে কবুতর আলোচনার সাপেক্ষে থাকবে ভাই,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকুক। হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে আবার দুই লাখ টাকা না তো?
না না, অনেক কম দাম, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, একটু কমাইব হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি দিয়ে দিলাম এই যে কবুতর ইনশাল্লাহ ভাই। আর কি দেখাইবেন না? আরেকটা জোড়া দেখান না ভাই, আর একটা জোড়া দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আরেকটা জোড়া আছে দেখে পিছনে করে থেকে।
এই যে
আচ্ছা স্যার,
মাশাআল্লাহ, এই যে দুই পিস কবুতর দেখাবো একদম যারা, হ্যাঁ মাশাআল্লাহ একেবারে যারা নিতে চান যে একজোড়া শৌখিন লোক আছেন যে ভাই না একজোড়া কবুতর নিয়ে ভাই, ঘরটা কি নটটা কি আপনার ঘরের ভাই?
ভাই দেখতেছিল নটটা নিউ এয়ারটেল।
দুইটাই ঘরের? হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেন কবুতর দেখছেন ভাই, এগুলা আসলে কি দেখবেন আর কি বলবো, না ডাকলে আরো সুন্দর দেখা যায়। এই যে দাঁড়া, এ ও নর কারে কয় দেখছেন,
নিউ এয়ারটেল কিন্তু নর, মাদি রানিং, নর একেবারে নিউ এয়ারটেল।
নরটা নিউ এডেল মাশাআল্লাহ, মাদিটা রানী। তো এগুলার ঘরের বাচ্চা যে বাইরে রইব রে ভাই, একশো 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 কি যে বাইরে রইব, আল্লাহ দিছে সুন্দর একটা কবুতর। ভাই একটা কবুতর ধরবেন নাকি, একটু দেরি দেখাইবেন নাকি?
হ্যাঁ দেখেন সমস্যা নেই,
মাশাআল্লাহ, একটু নটটা বা একটু মাদিটা দেখান।
যেইটা দেখেন দেখতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই, পেজটাও দেখায় আমার একটু এটার। হুম, যারা ভালোবাসেন তারাই নিতে পারবেন।
রোদ তো কম, বিকেলবেলা রোদ যদি করা হইতো তাইলে বুঝতে পারতেন এটার ক্যাটাগরিটা।
হুম, ওকে দাদা ভাই, মাদিটা দেখাই দিই।
এই যে মাদি,
এই যে নর আর মাদি, যাদের মনে আশা আছে একজোড়া কবুতর পালবেন, ডলার নিয়ে বসে রয়েছেন তারাই নিবেন। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটার দাম বলবো না, কিন্তু এটার দাম অনেক অনেক দাম,
ইনশাল্লাহ অনেক। আমি জানি এটা এই জোড়া নেওয়ার জন্য কিছু ভাইরা আছেন, বসে আছেন।
এই জোড়ার দাম অনেক। কাউ মানে মিনিমাম প্রাইসের জন্য মানে কাউ ওই দশ পনেরো হাজার নিয়ে এটার জন্য ফোন দিয়ে না, দশ পনেরো বিশ হাজারে হবে না।
হুম,
মানে এটা ভাই দেখাইতে বললো, এর জন্য আমি দেখাইলাম। অনেকে বলে যে কবুতর এত দাম কেন,
মাশাল্লাহ, এটা একটা মিনিমাম একটা বাজেট বলে দিলে ভালো হইতে, যে এর ভিতরে
না ওইটাই বললাম যে দশ পনেরো বিশ হাজার নিয়ে কাউ ফোন দিয়ে মানে এইটার ব্যাপারে না অন্তত
ফোন দিবেন না এটা। ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর কি দেখাবেন আজকে?
দেখাইতেছি।
মাশাআল্লাহ ভাইয়া, এটা কি? এটা মাদি ফুল ক্লোজ আছে ভাই
এটা হ্যামার মাদি ফুল ক্লোজে আছে। ভাই আজকে কয়টা কবুতর দিতে বললেন, এর জন্য আমার পছন্দের কয়টা কবুতর দিলাম। এগুলো যদি ওইভাবে বিক্রির উদ্দেশ্যে ছিল না, তারপরে হ্যাঁ হ্যামার মাদি ক্লোজে আছে তো সম্পূর্ণ, এর জন্য বোঝা যায় না গেটআপটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন হ্যামার মাদি ভাই, মাশাআল্লাহ ক্লোজ আছে ভাই সম্পূর্ণ। মাশাআল্লাহ ভাই, এই কবুতর তো অনেক সুন্দর ভাই। এটা কেমনি কি হবে আজকের জন্য?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এগুলোর প্রাইস অনেক হাই, এগুলো সরাসরি দেখলেই মানে আমি খুশি হবো আর যদি কাউ নিতে হয় আইসা দেখে নিলেই খুশি হবে।
মানে আইসার দিকে নিলে
এগুলো ফুল ক্লোজে আছে মাদি যদিও।
ওকে ভাই, ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, আরেকটি কবুতর আজকে দিলাম। এটা কি নর না মাদি ভাই?
এটা নর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
নর। এটা এটা কি জাতের কবুতর?
এটার প্রাইস আবার খুব বেশি না, কিন্তু আলোচনা সাপেক্ষে। এটা তোতা স্টাইলের কবুতর।
মাশাআল্লাহ, দেন কবুতরটা সাইজ দেখছেন আপনারা, এদিকে প্রত্যেকটা কবুতর ভাই বডি পেইন্ট এবং কবুতর আল্লাহর রহমতে যারা নিবেন ভাই, এই নটটা খুবই সুন্দর একদম ভাই, কি বুট ঠোঁটের একদম ভাই।
পিনটা দেখেন, বডি পিনটা দেখেন, সাইজও অনেক বড়।
ভাই দেন আপনার সাইজটা দেখছেন আপনারা। তাহলে এটা আলোচনা সাপেক্ষে দিবেন। হ্যাঁ
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। এটার দাম খুব একটা বেশি না, তারপর আলোচনা সাপেক্ষে। পুরানা জাতের এটা, এগুলো সরাসরি দেখলে আশা করি যে
ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।